সবরি এইভাবে কাঁদতে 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 জীবন অতিবাহিত করছে। কাঁদতে কাঁদতে সবরীর এই এই পাঁচ বছর থেকে এই মাথার কেশ পেকে গেল মা। এই যে মাথার কেশ, এই মাথার কেশ পেকে গেল মা, গায়ের চামড়া জড়ো জড়ো হয়ে গেল, ভালো করে হাঁটতে পারে না, হাতি নিয়ে লাঠি নিয়ে রাস্তায় হাঁটে, কেঁদে কেঁদে বলছে, দয়াময় আমার ডাকাটা কি এখনো ঠিক হয়নি? দয়াময় আমার ডাকার মধ্যে কোনো কি অত্রুটি ছিল? দয়াময় নিশ্চয় আমার ডাকার মধ্যে কোনো ত্রুটি ছিল, নইলে তুমি আমাকে কেন দেখা দেবে না দয়াময়? তা এই যে একজন নায়ক নায়িকার প্রতি এই যে ভালোবাসা, যেমন একটা ছেলে একটা মেয়েকে পাওয়ার জন্য এতটা অনুভব করছে, এতটা ভালোবাসা, কিন্তু সেই ভালোবাসা যদি একটা ভগবানের সঙ্গে করে, তোমার ভগবানকে পাবে না? নিশ্চয় আমাদের এই জাগতিক জগতের সঙ্গে ভগবানের প্রেমের কোনো তুলনা হয় না গো, কোনো তুলনা হয় না, কারণ সেটা ছিল অপ্রাকৃত। আর এই জগতের প্রেম হচ্ছে কামনা বাসনার প্রেম। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে প্রেম নাম। কারণ কৃষ্ণের প্রেমটা ছিল অপ্রাকৃত, আর আমাদের প্রেম হচ্ছে কামনা বাসনা, এই প্রেমে ভগবানকে পাওয়া যায় না। কিন্তু একটা নায়ক আর একটা নায়িকা যখন একজনকে ভালোবাসে, সেই ভালোবাসা যদি জাগতিক জগতের কোনো ভক্ত এই ভালোবাসা যদি ভগবানের সঙ্গে করতে পারে, ভগবান কিন্তু ছুটে আসে, ভগবান আসতে বাধ্য। এই ভালোবাসা যদি ভগবানের সঙ্গে কোনো ভক্ত করতে পারে, ভগবান আসতে বাধ্য। তার প্রমাণ কত দিয়েছে মা, শাস্ত্র দিয়ে দেখতে পাবো অনেক প্রমাণ, মহাভারত খুলে দেখতে পাবো, রামায়ণ খুলে দেখতে পাবো অনেক প্রমাণ। তার মধ্যে আমি এইরকম এক ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি রামায়ণ থেকে। তোমরা রামায়ণের কথা নিশ্চয়ই শুনেছ, রামায়ণের কথা। তা এই রামায়ণে ভক্ত সবরীর কথা নিশ্চয়ই শুনেছ, শোনোনি না? এই যে ভক্ত সবরি, ইনি ছিলেন একটা চণ্ডালের মেয়ে গো, চণ্ডালের মেয়ে। আর এই নিচু জাতির মানে ব্যক্তিদেরকে কোনো জায়গায় বড় জায়গায় স্থান দেয় না।
তাই এই চণ্ডালের মেয়ে হয়ে ভগবানকে কি করে লাভ করলো, এই জাগতিক জগতের প্রেম, এই প্রেম যদি ভগবানের সঙ্গে করে, দেখুন সাক্ষাৎ আপনাদেরকে প্রমাণ দিয়ে দেবো। এটাই হচ্ছে পূর্বরাগের জিনিসটা, আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো। এই ভক্ত সবরি ছিলেন চণ্ডালের মেয়ে, একটু ছোট্ট করে বলি। এই ভক্ত সবরি পাঁচ বছর বয়সে পিতা মাকে হারালেন, পিতা মাতা দুজনকে হারিয়ে দিলেন। পিতা মাতাকে হারিয়ে নয়ন জলে বুক ভাসায় কেঁদে কেঁদে বলছে, দয়াময়, আমার পিতা মাতা তুমি সবকে কেড়ে নিলে দয়াময়, আমি এই সংসার মাঝে কাকে মা বলে ডাকবো? এই আমার পাঁচ বছর বয়স, তুমি আমাকে কাঙাল করে দিলে, আমি কাকে বাবা বলে ডাকবো দয়াময়? তুমি বলো দয়াময়, বলে দাও। এইভাবে পথে কেঁদে কেঁদে বেড়াচ্ছে আর কেঁদে কেঁদে বলছে, দয়াময়
ওগো দয়াময়,
দয়াময়, আমি নাকি শুনেছি দয়াময়,
দয়াময়, তুমি কৃপা কর।
দয়াময়, আমি শুনেছি এই পৃথিবীতে যার নাকি কেউ নেই তার নাকি ভগবান আছে। ঠিক না মা? যার কেউ নেই তার নাকি ভগবান আছে। তুমি তুমি আমাকে কৃপা না করে কি করে থাকতে পারো? আমাকে তুমি নিশ্চয়ই কাঙাল করে দিয়েছো, পিতা মাতাকে কেড়ে নিলে, আমি কি নিয়ে থাকবো? একবেলা খেতে পাই, একবেলা খেতে পাই। আমি তোমাকে প্রতিজ্ঞা করে বলছি প্রভু রাম, আমি আমার এই জীবন, সারা জীবন আমি তোমার চরণে অর্পণ করে দিলাম দয়াময়। আজকে থেকে আমি প্রতিজ্ঞা করছি।
প্রভু তোমার চরণে
দয়াময়,
প্রাণী দিল, আমার দুটি নয়ন তারা,
প্রভু তোমার চরণে চরণে আমি সঁপে দিলাম আমার দুটি নয়ন তারা।
আমি তোমার চরণে সঁপে দিলাম আমার দুটি নয়ন তারা, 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 আমার দুটি নয়ন তারা। তোমার চরণে প্রাণ সঁপে দিল আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা।
দয়াময়, আমার এই পুরো জীবন আমি তোমার চরণে সঁপে দিলাম দয়াময়। এই বলে চল, এই বলে সব গোটা জীবনটা তার চরণে সঁপে দিল। যখন তার চরণে সঁপে দিল, সবরি এইভাবে কাঁদতে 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 জীবন অতিবাহিত করছে। কাঁদতে কাঁদতে সবরীর এই এই পাঁচ বছর থেকে এই মাথার কেশ পেকে গেল মা। এই যে মাথার কেশ, এই মাথার কেশ পেকে গেল মা, গায়ের চামড়া জড়ো জড়ো হয়ে গেল, ভালো করে হাঁটতে পারে না, হাতি নিয়ে লাঠি নিয়ে রাস্তায় হাঁটে, কেঁদে কেঁদে বলছে, দয়াময়, আমার ডাকাটা কি এখনো ঠিক হয়নি? দয়াময়, আমার ডাকার মধ্যে কোনো কি অত্রুটি ছিল? দয়াময়, নিশ্চয় আমার ডাকার মধ্যে কোনো ত্রুটি ছিল, নইলে তুমি আমাকে কেন দেখা দেবে না দয়াময়? ভক্ত সবরি কেঁদে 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 এইভাবে ভগবানকে ডাকছে। ভগবান তখন ভগবান দেখা দিল কবে মা? ভগবান দেখা দিয়েছিল কবে বলো তো মা? যেদিন মা সীতাকে রাবণ হরণ করে নিয়ে গেল, মা সীতাকে যখন হরণ করে নিয়ে গেল রাবণ, রামচন্দ্র সেই মা সীতাকে উদ্ধার করবার জন্য সেই পঞ্চবটির বনে এসে হাসিতে হাসিতে বলে ফিরছে, আরে করে হাসিতে হাসিতে বলে হচ্ছে, আর এ করে ভক্ত সবরিও কাঁদছে আর কেঁদে কেঁদে বলছে, দয়াময়, আর আমি কিছুদিন বাঁচবো দয়াময় প্রভু, এই বনে বনে আমি নয়ন জলে বুক ভাসায় কেঁদে বেড়াচ্ছি প্রভু, তুমি আমায় দেখা দাও। তাই সবরি যখন এইভাবে কেঁদে কেঁদে বেড়াচ্ছে আর কেঁদে কেঁদে বলছে যে পঞ্চবটির পাতায় পাতা প্রভু তোমার নামেটি লেখা। আবার কবে আসবে হরি, কবে দেবে দেখা দয়া, কবে দেবে দেখা।
পঞ্চবটী
নিতাই গৌর হরি বল হরি বল।
তোমার নামটি লেখা। আবার কবে আসবে ঠাকুর, কবে হবে দেখা ঠাকুর, কবে হবে দেখা। পঞ্চবটী পাতায় পাতা তোমার নামটি লেখা। আবার কবে আসবে প্রভু, কবে দেখা?
আর তুমি নয় প্রাণের ঠাকুর, কাঁদে আমার মন। নীরব হয়ে রয়ে দাঁড়ায়ে পঞ্চবটী
আজ তুমি নয় প্রাণের ঠাকুর, নীরব
পঞ্চবটীর পাতায় পাতায় তোমার নামে লেখা। আবার কবে আসবে হরি, কবে দেবে দেখা।
পঞ্চবটীর পাতায় পাতায় তোমার নামটি লেখা। আবার কবে আসবে হরি, কবে হবে দেখা।
ওটে রানী কেঁদে বলে, দাও গো প্রভু দেখা। আবার কবে আসবে দয়াল, কবে দেবে দেখা। নদী রানী কেঁদে বলে, দাও গো প্রভু দেখা। আবার কবে আসবে হরি, কবে দেবে দেখা। পঞ্চবটির পাতায়
তোমার নামটি লেখা, আবার কবে আসবে হরি, কবে হবে দেখা। তোমার নাম আবার কবে আসবে ঠাকুর, আবার হবে দেখা। পাতায় পাতায় তোমার নাম লেখা, আবার কবে আসবে হরি, কবে হবে দেখা। আবার কবে আসবে ঠাকুর, কবে হবে দেখা।
ভক্ত সবরি এইভাবে কেঁদে কেঁদে বেড়াচ্ছে, প্রভু দয়াময় তুমি আমার দেখা দাও প্রভু, আমার যে বয়স শেষ হয়ে এলো প্রভু। রাম যখন বনের মধ্যে প্রবেশ করেছে, সেই সবরি রাম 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 ধ্বনি ভেসে আসছে। যখন রাম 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 ধ্বনি ভেসে আসছে, রাম যখন এই ধ্বনি শুনতে পেল, সেই ধ্বনি শোনা মাত্রই যেখান থেকে ধ্বনি ভেসে আসছিল সেখানে গিয়ে উপস্থিত হল। গিয়ে দেখছে ভক্ত সবরি তার ছোট্ট তালপাতা কুড়ে ঘরে সে বসে আছে। ভক্ত সবরীর কোনো ঘর ছিল না, ছোট্ট একটা তালপাতার কুড়ে ঘর, সেই ঘরে বাস করে। রামচন্দ্র যখন সেই ঘরে প্রবেশ করেছে, সবরি, ও সবরি, গোবিন্দ প্রভু অবাক হয়ে তাকিয়ে আছে তার দিকে। প্রভু, এতদিন পর তোমার এই অভাগীর কথা মনে পড়েছে প্রভু, এতদিন পরে তুমি আমার কথা মনে করেছ প্রভু। অবাক হয়ে তাকিয়ে আছে আর এই নয়ন জলে বুক ভাসাই কান্না করছে।
যখন সে নয়ন জলে বুক ভাসায় কান্না করছে, তারপর তার চৈতন্য ফিরল। হ্যাঁ, প্রভু এসছে, প্রভুকে তো বসতে দিতে হবে। আপনারা যেমন ঘরে অতিথি এলে বসতে দেন না মা, একটা চেয়ার আগে দিন বা কিছু একটা আসন পেতে দিন। হ্যাঁ, ভক্ত সবরীর তো আসনও নেই আর চেয়ার নেই। ভক্ত সবরি একটা বসন করে দশ দিন কাটিয়ে দিত। মা বাবা নেই তো একবেলা খেতে পাই, দুবেলা খেতে পাই না, না খেয়ে। তখন সেই কথা মনে করে তার কাপড়ের আঁচড়াটাকে দিয়ে মাটিটা ঝেড়ে দিচ্ছে। দয়াময়, বলো দয়াময়, আমি নাকি শুনেছি হৃদয়ে ভক্তি নিয়ে যদি কেউ ডাকে, তোমাকে যেখানে যা দেয় তুমি সেখানে তাই গ্রহণ করো। সেই মাটির উপরটাকে ধুলোটাকে ছেড়ে দিয়ে সেখানে বসালো। বসিয়ে বলছি দয়াময়, আর মনে মনে করছি প্রভু যে আমার ঘরে এলো, প্রভুকে আমি কি সেবা দেব? আপনাদের বাড়িতে অতিথি এলে আপনারা কিছু দেন না মা? কিছু না দিলেও জলটা তো দেন, চিনি বা জল কিংবা মিঠাই দেন। ঠিক সেরকমই ভক্ত সবরি বলছে আমি তো নিজেই তো একবেলা খেতে পাই, একবেলা খেতে পাই, তো ভগবানকে কি দেব? যখন এই কথা চিন্তা করছে, হ্যাঁ, সে বলে সে বলে আমার প্রভুকে না খেয়ে থাকবে? না না না, প্রভু না খেয়ে থাকতে পারে না, প্রভু না খেয়ে থাকতে পারে না। কি করলো ভক্ত সবরি? তখন রামকে বলল, প্রভু তুমি এখানে কিছুক্ষণ বসো, আমি তোমার জন্য একটু ব্যবস্থা করি। সেই ভক্ত সবরি বনের মধ্যে প্রবেশ করলো। বনের মধ্যে যাচ্ছে আর নয়ন জলে বুক ভাসায় কান্না করছে। যে মানুষটিকে যে মানুষটিকে ছত্রিশ ব্যঞ্জন ছাপান্ন ভোগ দেয়, সেই মানুষটিকে আমি কি সেবা দেব? যে নাকি রাজভোগ খায়, তাকে আমি কি সেবা দেব? তার কথা চিন্তা করতে করতে বনের মধ্যে বনের মধ্যে একটা কুল গাছ দেখতে পেল। কুল গাছ মা, যখন কুল গাছ দেখতে পেল, সে কুল পাচ্ছে আর এই চোখের জলে বদন ভাসিয়ে দিচ্ছে। ভক্ত সবরি এক আঁচল কুল কুল পেরিয়ে এনে তখন সে কুটিরের মধ্যে প্রবেশ করলো। প্রভু, আমি নাকি শুনেছি তোমাকে যে যা দেয় তুমি নাকি তাই গ্রহণ করো প্রভু। তাহলে এই ভক্ত সবরি এই এই ভক্ত সবরীর তুমি কুলটা গ্রহণ করো। যখন এই কথা বলেছে না, সঙ্গে সঙ্গে আবার মনে মনে ভাবছে, আমি যে কুলটা পেরে আনলাম, আমি যে কুলটা পেরে আনলাম সেটা টক না মিষ্টি আমি প্রভুকে দেব? প্রভুকে টক কুল দেব? আমাকে তাহলে খেয়ে দেখতে হবে। দেখুন বিশ্বাস আর ভক্তিটা দেখুন, ভগবানকে ভালোবাসলে সব করা যায়। দেখুন সেই কুলটাকে নিজে খাচ্ছে, যেহেতু চণ্ডালের মেয়ে, চণ্ডালের মেয়ে হয়ে রামকে এঁটো কুল খাওয়াচ্ছে, মানে এটা বিশাল ব্যাপার, অনেক বড় ব্যাপার। নিজের কুল খাচ্ছে আর কোনটা মিষ্টি সেটা ওই রামের বদনে তুলে দিচ্ছে। প্রভু প্রভু তুমি এই কুলটা খা, আর যেটা টক সেটাকে ফেলে ফেলেছে। আর নয়ন জলে বুক ভাসায় কেঁদে কেঁদে বলছে। যখন এইভাবে কেঁদে কেঁদে তাকে খাওয়াচ্ছে, পাশে ছিল লক্ষণ। লক্ষণ বলছে, দাদা তুমি এই নির্জাতি, এই সবরে তুমি এঁঠো কুল খাচ্ছ, ছি ছি দাদা, তুমি এই নির্জাতির কুল খাচ্ছ, এঁঠো কুল। লক্ষণ তুই ওর জাতিটা দেখছি, লক্ষণ লক্ষণ তুই কি কথা বলছিস? তুই ওর জাতিটা দেখছিস, ওর হৃদয়ে যে অটুট ভক্তি, সে একবার ভক্তিটা দেখ, একবার তুই ভক্তির দিকে তাকা, তার হৃদয়ে ভক্তি দেখছি। বলছে দাদা আমি অত শত জানি না দাদা, ওর ওর তুমি এঁঠো কুল খাবে না, আমি এটাই জানি, তুমি ওর এঁঠো কুল খাবে না, আর তুমি যদি খাও না তো আমি তোমার এই এঁঠো কুলকে তোমার মুখ থেকে ফেলে ছুঁড়ে ফেলে দেবো। যখন কথা বলেছে তখন ভক্ত সবরি আবার রামচন্দ্রের মুখে একটা নিজে খেয়ে আবার তুলে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে লক্ষ্মণ সেই কুলটাকে ছুঁড়ে নিয়ে কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিল, আর সেই কুল গিয়ে পড়লো হিমালয় পর্বতে। আর যখনই ছুঁড়ে ফেলে দিল তখনই ভক্ত সবরি বলছে, প্রভু আমি যদি তোমার একটু ভক্ত হয়ে থাকি, আমি যদি তোমাকে কিঞ্চিত ভালোবেসে থাকি, আমি যদি তোমার জন্য সারা জীবন নিজে তোমার জন্য নিজেকে সঁপে দিয়ে থাকি, তাহলে আমি এই লক্ষণকে অভিশাপ দিচ্ছি, যে কোন ও তোমার মুখ থেকে ফেলে দিলে, আমার কুলকে অপমান করলে এই কুলি ও একদিন জীবন দান করবে।
হরি বল হরি বল।
আমি তাকে অভিশাপ দিলাম, আর ওই কুল ছাড়া ওর জীবন বাঁচবে না। আমি অভিশাপ দিলাম। ঘটেছিল কোন দিন মা? যেদিন রাম আর রাবণের যুদ্ধ হয়েছিল এবং ইন্দ্রজিৎ যেদিনকে লক্ষ্মণকে শক্তিশালী বাণ মেরেছিল, রামচন্দ্র লক্ষ্মণকে বাঁচাতে পারছে, যখন তাকে বাণ মারলো ওষুধ কোথাও পাচ্ছে না, কিন্তু মা যে কুলটা ছিঁড়ে ফেলেছিল সেই কুল থেকে একটা গাছ হয়েছিল বিশল্যকরণী জড়বতী, এবং সেই গাছটা হনুমান স্বয়ং গিয়ে নিয়ে এসেছিল। নিয়ে এসে তার বক্ষে দিয়েছিল, তবেই তার প্রাণ ফিরেছিল মা। তো দেখছো মা, ভক্তর অভিশাপ কিরকম, আর ভগবানের প্রতি ভগবানের প্রতি ভক্তের কি ভালোবাসা দেখছো? এরকম ভালোবাসা না থাকলে কি ভগবানকে পাওয়া যায়? যেমন বললাম মা, প্রাকৃত জগতে একটা মেয়ে একটা ছেলে যে ভালোবাসা বাসে, সেই ভালোবাসাটা যদি কোনো ভগবানের সঙ্গে করে তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সে ভগবানকে লাভ করবে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই তিনি প্রমাণ দিয়ে দিয়েছে এই রামায়ণে। তাই এই যে পূর্বরাগ, এই পূর্বরাগই এই হচ্ছে মানে আলোচ্য।